এটা হচ্ছে মদের অন্য একটা প্রকার, অর্থাৎ খাড়া জবর কাকে বলে? খাড়া জবর বলা হয় হুম এই যে এরকম খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন আমরা জেনেছি যে জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টানতে হয়, জেরের বাম পাশে ইয়া জজমালা ইয়া হলে এক আলিফ টানতে হয়, পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে এক আলিফ টানতে হয়। সেম এখানে একটা জিনিস হচ্ছে, যদি দেখেন যে এই খাড়া জবর আছে, হ্যাঁ, আবার খাড়া জের আছে, খাড়া উল্টা পেশ আছে, তখন আপনি এক আলিফ টানতে হবে। এটা হচ্ছে নিয়ম। তো আজকে আমরা এই খাড়া জবর দ্বারা মদের উচ্চারণ আমরা শিখবো, ঠিক আছে? তাহলে শুরু করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খাড়া জবর আ, হা খাড়া জবর হা, হ্যাঁ, আইন খাড়া জবর আ, হা খাড়া জবর হা, গইন খাড়া জবর গ, খ খাড়া জবর খ, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, জিম খাড়া জবর জা, শিন খাড়া জবর শা, ইয়া খাড়া জবর ইয়া, দত খাড়া জবর দ, লাম খাড়া জবর লা, নুন খাড়া জবর না, র খাড়া জবর র, ত খাড়া জবর ত, দাল খাড়া জবর দা, তা খাড়া জবর তা, সদ খাড়া জবর স, সিন খাড়া জবর সা, ঝা খাড়া জবর ঝা, ল খাড়া জবর ল, জাল খাড়া জবর জা, সা খাড়া জবর সা, ফা খাড়া জবর ফা, ওয়াও খাড়া জবর ওয়া, বা খাড়া জবর বা, মিম খাড়া জবর মা। ওকে, এবার আসুন একটা জিনিস, এবার আমরা খাড়া জবর যে পড়েছি ওটা যখন আমরা এই যে কোরআনের আয়াতে বা কোনো শব্দে দেখব তখন যে অবস্থা সেটার আমরা মাস্ক করবো একটু, হয়ে গেছে, ঠিক আছে? তাহলে ভালো করে লক্ষ্য করুন। প্রথম শব্দটা দেখুন, এখানে তিনটা লাইন আছে, তিনটা লাইনের এই পাশ থেকে এই পাশ, ডান পাশ থেকে বাম পাশ, এইদিকে আছে কয় ঘর? এক দুই তিন চার পাঁচ ঘর আছে। উপর থেকে নিচে আছে তিন ঘর, আর এদিক থেকে আছে চার ঘর, ঠিক আছে? তিন চারা বারোটা শব্দ আছে। ওকে, এই প্রথম শব্দ দেখেন, এই যে প্রথম। ওকে, এটা আমরা পড়ব। মিম খাড়া জবর মা, লাম জেল্লি মা লি, কাবজের কি মালিকি। এরপরে জাল খাড়া জবর জা, লাম জেল্লি, কাব জবর কা জা লিকা, কব খাড়া জবর ক, তা জবর তা, লাম জবর লা, ক তালা, হা খাড়া জবর হা, জাল জের জি, হা জের হি, হা জি হি। এই যে এখানে একটা জিনিস লক্ষ্য করেন, হা খাড়া জবর হা, জাল জের জি, হা খাড়া জের হি, হা জি হি। এই খারাজেরটা আমরা এখানে পড়ব, আগে আমরা একটা পড়ে নিই। হা খাড়া জবর হা, কাব জবর কা, জাল আলিফ জবর জা, হা কাযা।
এই যে দেখেন আমরা যেই মদটা আগে পড়েছি যে জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে এখানে দেখেন এই যে জালের উপরে জবর আছে, এই যে এই যে এইটা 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 ভালোভাবে লক্ষ্য করেন, ভালোভাবে লক্ষ্য করেন, আমি যাতে বোঝাতে সহজ হয়। এই যে দেখেন এই ঘরের মধ্যে লক্ষ্য করেন, এই ঘরটার মধ্যে লক্ষ্য করেন, হা খারা জবর হা, কাব জবর কা, জাল আলিফ জবর জা, হা কাযা। ওকে, এবার এই ঘরে লক্ষ্য করেন, গইন আলিফ গইন খারা জবর গ, ফাজের ফি, লাম জের লি, গফিলি, হা খারা জবর হা, জাল আলিফ জবর হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হা জা, হা হা খারা জবর হা, ফাজের ফাজের ফি, জ জের জি, হাফিজি, তা খারা জবর তা, বাজের বি, আইন দুই ফেশ উন, তাবিউন, র খারা জবর র, জিম জের জি, আইন দুই ফেশ উন, রাজিউন, মিম খারা জবর মা, নুন জের নি, আইন দুই ফেশ উন, মানিউন, মিম খারা জবর মা, লাম জের লি, কাব দুই পেশ কুন, মালিকুন, বা খারা জবর বা, র জের রি, দাল দুই পেশ দুন, বারিদুন, বা খারা জবর বা, সদ জের সি, লাম দুই পেশ লুন, বাসিলুন, ফা খারা জবর ফা, জিম জের জি, র দুই পেশ লুন, ফাজিরুন। ওকে, আমরা এটা পড়ে নিয়েছি। হুম, এবার আমরা খারাজের দ্বারা মদের উচ্চারণ শিখব। দেখুন, হামজা খারাজের ই, হা খারাজের হি, আইন খারাজের আই, হা খারাজের হি, গইন খারাজের গি, খ খারাজের খি, খ খারাজের খি, কফ খারাজের কি, কাফ খারাজের কি, জিম খারাজের জি, শিন খারাজের শি, ইয়া খারাজের ই, দত খারাজের দি, লাম খারাজের লি, নুন খারাজের নি, র খারাজের রি, ত খারাজের তি, দাল খারাজের দি, তা খারাজের তি, সদ খারাজের সই, সিন খারাজের সি, ঝা খারাজের ঝি, জ খারাজের ওয়াই, জাল খারাজের জি, সা খারাজের সি, ফা খারাজের ফি, ওয়াও খারাজের উই, বা খারাজের বি, মিম খারাজের মি। ওকে, এবার আমরা এর ব্যবহার শিখবো। এতক্ষণ আমরা তো হরফগুলো ভালোভাবে শিখেছি, হরফগুলো উচ্চারণ শিখেছি। হ্যাঁ, এবার আমরা এটার মাস্ক করবো। হ্যাঁ, মানে শব্দের মধ্যে এটা ব্যবহার দেখবো ভালো করে। দেখেন, ভালো করে লক্ষ্য করেন। কাপ পেশ কু, তা পেশ তু, বাজের বি, কুতুবি, হা খারাজের হি, কুতুবিহি, র পেশ রু, সিন পেশ সু, লাম জের লি, হা খারাজের হি, রুসুলিহি, আইন জের আই, হ্যাঁ আইন জের আই। এখানে একটা জিনিস কি, এখানে এই যে বায়ের নিচে জের দেওয়া হয়েছে, হ্যাঁ এটা ঠিক হবে না। এখানে আপনি পড়তে হবে আইন জের আই বা আলিফ জবর বা দাল জের দি, এটা ভুল হয়েছে, এই যে এটা, এটা এখানে ভুল হয়েছে। হ্যাঁ, এখানে পড়তে হবে আইন জের আই বা জের, আইন জের আই বা আলিফ জবর বা, আইন জের আই বা আলিফ জবর বা দাল জের দি, ইবাদি, হা খারাজের হি, ইবাদিহি, মনে রাখবেন এক জবর এক জের এক পেশকে হরকত বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। হ্যাঁ, তারপরে মদ কাকে বলে? তো এই মদ বলে হচ্ছে টেনে পড়াকে। এখন যখন দেখবেন যে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হয়েছে, তখন আপনাকে এই টেনে পড়তে হবে, এই মদের উচ্চারণ করে পড়তে হবে। হা খাড়া জবর হা জাল জের জি হা খাড়া জের হি হা জিহি নুন পেশ নু র জের রি হা খাড়া জের হি নুরিহি মিম জিম জবর মাজ র খাড়া জের রি হা আলিফ জবর হা মাজ রি হা। একটা জিনিস কি, এই এই শব্দটা কোরআন শরীফে এসেছে, তো সেখানে কিন্তু মাঝে রি বলতে পারবেন না, সেখানে আপনাকে এমালা করে পড়তে হবে, অর্থাৎ মাঝে রে হা করে পড়তে হবে। যাক, এটা হচ্ছে কোরআনের বিষয়, সেটা পরে আসবে। তো যেহেতু কোরআনের সে শব্দটা এখানে এসে গেছে, মানে যেখানে এই শব্দ ছাড়া অন্য কোথাও এইভাবে পড়ার সিস্টেম নেই, শুধু এই শব্দের সময় পড়তে হবে এইভাবে। যেমন ওখানে আছে বিসমিল্লাহি মাজরেহা, হ্যাঁ, ওয়া মুরসাহা। ওকে, যাই হোক, এটা এইভাবে এখনও যদি খেয়াল করতে পারেন করবেন, অসুবিধা কি। এরপরে দেখেন হামজা হা জবর আহ লাম জিল্লি হা খারা জের হি আহলিহি, হামজা হা জবর আহ কাফ আলিফ জবর কা আহ কা মিম জের মি হা খারা জের হি আহ কামিহি মিম জবর মা লাম খারা জবর লা মালা হামজা জের ই মা মালা ই কাফ জবর কা তা জের তি মালাইকাতি হা খারা জের হি মালাইকাতিহি। এরপরে দেখেন র পেশ রু সিন পেশ সু লাম জের লি হা খারা জের হি রুসুলিহি। ওকে, সিন জবর সা বাই জের বি সাবি এস, দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া এসেছে, এই জন্য এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, এই জন্য আমরা সিন জবর সা এখানে কোনো টান দেইনি, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এরপরে দেখেন মদ, এখানে মদ এসছে দুইটা, হরকত এসছে দুইটা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, মদের উচ্চারণ মদ হলো এক আলিফ টেনে পড়তে, মদ মদের ইয়ে আসা হচ্ছে এক আলিফ মদ, তো আমাদেরকে এক আলিফ মদ যেভাবে পড়তে হয় সেটা আমাদেরকে এভাবে পড়তে হবে। সিন জবর সা বা ইয়া জের বি সাবি লাম জের লি হা খারা জের হি সাবিলিহি হামজা পেশ উ লাম খারা জবর লা উলা হামজা জের ই হা খারা জের হি উলা ইহি। হ্যাঁ, তারপরে কাবজের কি তা আলিফ জবর তা কিতা বা জের বি কিতাবি হা খারা জের হি কিতাবিহি নুন আইন জের নিয়া মিম জবর মা নিয়ামা তা জের তি নিয়ামাতি হা খারা জের হি নিয়ামাতিহি নুন জের নি সিন আলিফ জবর সা। এই যে এখানে একটা জিনিস দেখছেন চার আলিফ মদ এখানে, তো এটারও ব্যবহার আসবে, এটা আমরা শিখিয়ে দিব। এখানে এই বিষয়টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই এই ব্যাপারে এটাও আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, দেখি যদি ওই সময় হয় আর কি। হ্যাঁ, নুন জিন্নি সিন আলিফ জবর সা নিসা হামজা জের ই হা খারা জের হি নিসা ইহি ওকে, আমাদের জবর এবং জের অর্থাৎ খাড়া জবর খাড়া জের এই দুইটার হরফ, হরফের সাথে উচ্চারণ এবং মাস্ক করা সব শেষ হচ্ছে। এবার আমাদের উল্টো পেশ, হ্যাঁ আমি বলেছিলাম যে উল্টো পেশ হবে, এই উল্টো পেশ এখন দেখাবো। দেখেন আপনারা ভালো করে দেখেন, এই হচ্ছে সেই উল্টো পেশের মাধ্যমে মদের উচ্চারণ হবে। এবার দেখেন হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, আইন উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, গাইন উল্টা পেশ গু, খ উল্টা পেশ খু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, জিম উল্টা পেশ জু, শিন উল্টা পেশ সু, ইয়া উল্টা পেশ ইউ, দদ উল্টা পেশ দ, দদ উল্টা পেশ দু, লাম উল্টা পেশ লু, নুন উল্টা পেশ নু, র উল্টা পেশ রু, ত উল্টা পেশ তু, দাল উল্টা পেশ দু, তা উল্টা পেশ তু, সদ উল্টা পেশ সু, সিন উল্টা পেশ সু, জা উল্টা পেশ জু, জ উল্টা পেশ জু, জাল উল্টা পেশ জু, সা উল্টা পেশ সু, ফা উল্টা পেশ ফু, ওয়া উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, মিম উল্টা পেশ মু। হ্যাঁ, আমাদের হরফের উচ্চারণ সেটা শেখা হয়ে গেছে, অর্থাৎ উল্টা পেশ দিয়ে হরফগুলো উচ্চারণ সেটা আমাদের শেষ। এখন হচ্ছে উল্টা পেশ দ্বারা মাস্ক, ঠিক আছে, শব্দের মধ্যে মাস্ক করবো আমরা। লাম জবর লা, হা উল্টা পেশ হু, কি হয়েছে? রিডিং হচ্ছে লাহু। এবার দ্বিতীয় শব্দ জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, কি হলো? এখানে সব হচ্ছে হরকত। যা আলা। এবার আসেন উল্টা পেশ, হা উল্টা পেশ হু, একালিফ টান, যা আলা হু, হা জবর হা, হুম, মিম জের মিদাল জবর দা, হা উল্টা পেশ হু, একালিফ, হ্যাঁ হা উল্টা পেশ হু একালিফ মধ্যে, এটাও তবাই, এগুলো হচ্ছে একালিফ মধ্যে তবাই, ঠিক আছে। হামিদা হু, নুন নুন, এবার দেখেন নুন ওয়াও পেশ নু একালিফ মধ্যে তবাই, ওই যে আমরা বললাম এটাকে তবাই বলা হয়, এভাবে বললে আসলে সুন্দর হয় আর কি। নুন নুন ওয়াও পেশ নু একালিফ মধ্যে তবাই, র পেশ রু, হা উল্টা পেশ হু, নু রু হু, কাবজের কি তা আলিফ জবর, কাবজের কি তা আলিফ জবর তা, কি তা, বা জবর বা, কিতাবা। এখানে দেখেন তা আলিফ জবর তা একালিফ মধ্যে তবাই, হুম, বা জবর বা, হা উল্টা পেশ হু, কিতাবুহু। এখানে এই যে উপরে সর্ব উপরে জবর যেটা, এটা কিন্তু তায়ের উপরে থাকা উচিত ছিল, এটা আর কি ওই পাশে চলে গিয়েছে ছাপার কারণে। যাই হোক, এবার মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু। এবার দেখেন নুন আলিফ জবর না, র পেশ রু, হা উল্টা পেশ হু, নারুহু।
সাওয়া জবর সাও, বা জবর বা, সাও বা, হা উল্টা পেশ হু, সাও বা হু। এখানে এই যে সাও, এটা কিন্তু অন্য একটা কায়দা আছে, অন্য একটা নিয়ম আছে। এখানে জবরের বাম পাশে জজমালা ওয়াও হলে, হ্যাঁ, এটা একটা কায়দা আছে, এটা একটা প্রকার আর কি, হ্যাঁ, এটাও সামনে আসবে ইনশাল্লাহ। সাওয়া জবর সাও, বা জবর বা, সাও বা, হা উল্টা পেশ হু, সাও বা হু, আইন বা জবর আব, দাল পেশ দু, আবাদু, হা উল্টা পেশ হু, আবাদুহু। হ্যাঁ, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, হা উল্টা পেশ হু, সামিআহু। হ্যাঁ, কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা, হা উল্টা পেশ হু, কাসাবাহু। হ্যাঁ, কফ লাম জবর কল, বা জবর বা, কল বা, হা উল্টা পেশ হু, কলবাহু, কব বা জবর কব, কফ লাম জবর কল, বা জবর বা, কল বা, হা উল্টা পেশ হু, কলবাহু। কফ বা জবর কব, লাম জবর লা, কবলা, হা উল্টা পেশ হু, কবলাহু। কফ জবর ক, মিম জবর মা, র জবর র, কমার, হা উল্টা পেশ হু, কমারহু। হা জবর হা, সিন জবর হাস, বা পেশ বু, হাসবু, হা উল্টা পেশ হু, হাসবুহু। আলহামদুলিল্লাহ, আমাদের এটা শেখা হয়ে গেল। আজকের পর্ব ছিল হচ্ছে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলেই একালিফ টেনে পড়তে হয়, এই বিষয়টা আজকে আমরা পড়েছি। আগামী পর্বে আমরা কি পড়ব? লিনের হরফ। হ্যাঁ, আমাদের কিছুক্ষণ আগে কিন্তু এরকম একটা শব্দ গিয়েছে, সাওয়া জবর সাও, হুম, এটা তো এই জিনিসটা আমরা পড়বো। এই যে এটা হবে আমাদের আগামী পর্বের শিরোনাম। ওকে, তাহলে আজকে যেটা পড়েছে এই যে এটা হচ্ছে উল্টা পেশ দ্বারা মদের মস্ক। মদ মানে কি? টেনে পড়া। এই যে টেনে পড়ার মস্ক, উল্টা পেশ হলে আপনাকে টেনে পড়তে হবে। সেই উদাহরণ, সেই এখানে সেই লেসনটা দেওয়া হয়েছে। এরপরে এখানে হচ্ছে উল্টা পেশ দ্বারা মদের উচ্চারণ, আপনাকে আগে উচ্চারণ সব হরফ দিয়ে উচ্চারণ, এটা হচ্ছে। আর এটা হচ্ছে খাড়া জের, জের দিয়ে এটা ডাইরেক্ট, এটা একটা লেসন শব্দের মধ্যে। আর এটা হচ্ছে খাড়া জের দিয়ে হরফের উচ্চারণ, হরফের মাধ্যমে মদের উচ্চারণ। আর এটা হচ্ছে খাড়া জবর দ্বারা মদের মস্ক। আর এই যে এটা হচ্ছে খাড়া জবর দ্বারা উচ্চারণ, অর্থাৎ হরফের মধ্যে মদের উচ্চারণ। সো আজকের পাঠ এতটুকু। যদি কিছু শিখে থাকেন অবশ্যই ভালো মন্তব্য করে যাবেন। ঠিক আছে, তাহলে আজকের পর্ব এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।